ভারতীয় সামাজিক ও গণমাধ্যমে বাংলাদেশকে জড়িয়ে দুইশো একাত্তর ভুয়া তথ্য। ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে শুধুমাত্র জানুয়ারি মাসেই বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্য প্রচারে দুইশো একাত্তরটি প্রমাণ মিলেছে রিউমর স্ক্যানার অনুসন্ধানে। রোববার তাদের ওয়েবসাইটে প্রকাশিত এক প্রতিবেদনে সংস্থাটি জানায়, গণনাকৃত এই সংখ্যার মধ্যে রাজনৈতিক বিষয়ে সবচেয়ে বেশি একশো চোদ্দটি ভুল তথ্য ছড়িয়ে পড়ার প্রমাণ মিলেছে, যা মোট ভুল তথ্যের বিয়াল্লিশ শতাংশ। এছাড়া জাতীয় বিষয়ে সাতষট্টিটি, আন্তর্জাতিক বিষয়ে উনত্রিশটি, ধর্মীয় বিষয়ে আঠারোটি, বিনোদন ও সাহিত্য বিষয়ে পনেরোটি, শিক্ষা বিষয়ে নয়টি, প্রতারণা বিষয়ে ছয়টি, খেলাধুলা বিষয়ে পাঁচটি ভুল তথ্য শনাক্ত হয় ফ্যাক্ট চেকিং প্রতিষ্ঠান রিউমার স্ক্যানারের অনুসন্ধানে। ঘটনাগুলোর তথ্য ভিত্তিক ভুলই ছিল একশো পনেরোটি, ছবিকেন্দ্রিক ভুল ছিল চুয়ান্নটি, ভিডিওকেন্দ্রিক ভুল ছিল একশো দুইটি। শনাক্ত হওয়া ভুল তথ্যের মধ্যে মিথ্যা হিসেবে একশো পঁচাত্তরটি, বিভ্রান্তিকর হিসেবে পঁয়ষট্টিটি এবং বিকৃত হিসাবে একত্রিশটি ঘটনাকে সাব্যস্ত করা হয়েছে। অনুসন্ধানে দেখা যায়, প্ল্যাটফর্ম হিসাবে গত মাসে ফেসবুকে সবচেয়ে বেশি ভুল তথ্য ছড়িয়েছে, যা সংখ্যার হিসাবে দুইশো পঁচিশটি। এছাড়াও এক্স এক্সে ছাপ্পান্নটি, টিকটকে চুয়াল্লিশটি, ইউটিউবে বিয়াল্লিশটি, ইনস্টাগ্রামে উনিশটি, থ্রেডসে অন্তত একটি ভুল তথ্য প্রচার প্রমাণ মিলেছে। ভুল তথ্য প্রচারের তালিকা থেকে বাদ যায়নি দেশের গণমাধ্যমও। ষোলোটি ঘটনার দেশের একাধিক গণমাধ্যমে ভুল তথ্য প্রচার হতে দেখেছে রিউমার স্ক্যানার। গত বছর থেকে ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্যের প্রচারের হার বৃদ্ধি পেয়েছে। এরপর জানুয়ারিতে এই ধারাবাহিকতা রেখেছে রিউমার স্ক্যানার। সংস্থাটি জানায়, গত মাসে ভারতীয় সংবাদ গণমাধ্যমে ষাটটি ঘটনায় বাংলাদেশকে জড়িয়ে অপতথ্য প্রচার করা হয়েছে। নয়টি ঘটনায় সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় অ্যাকাউন্ট এবং পেজ থেকে বাংলাদেশকে নিয়ে ভুয়া তথ্য প্রচার করা হয়েছে। জানুয়ারিতে বত্রিশটি সাম্প্রদায়িক অপতথ্য শনাক্ত করেছে রিউমার স্ক্যানার। এর মধ্যে পঁচিশটি ঘটনাতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ভারতীয় অ্যাকাউন্ট ও পেজ থেকে অপতথ্য প্রচারের প্রমাণ পাওয়া গেছে। জানুয়ারিতে বর্তমান অন্তর্বর্তী সরকারকে জড়িয়ে তেরোটি ভুল তথ্য প্রচার করা হয়েছে। ভুল তথ্যগুলোর ধরন বুঝতে এগুলোকে রিউমার স্ক্যানার দুইটি আলাদা ভাগে ভাগ করেছে।
সরকারের পক্ষে যায় এমন ভুল তথ্যের প্রচারকে ইতিবাচক এবং বিপক্ষে যায় এমন অপতথ্যের প্রচারকে নেতিবাচক হিসেবে ধরে নিয়ে রিউমার স্ক্যানার দেখেছে সাতাত্তরটি শতাংশ সাতাত্তর শতাংশ ক্ষেত্রেই এবং অপতথ্য সরকারের বিপক্ষে যাওয়ায় সুযোগ রেখেছে। জানুয়ারিতে বারোটি ভুল তথ্য প্রচার করা হয়েছে। সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়েও। সরকারের উপদেষ্টাদের মধ্যে ডক্টর আসিফ নজরুল, জাহাঙ্গীর আলম চৌধুরী, নাহিদ ইসলাম ও আ ফ ম খালিদ হোসেনকে জড়িয়ে ভুল তথ্য শনাক্ত করেছে ফ্যাক্ট চেকিং সংস্থা রিউমার স্ক্যানার। গেল মাসের ফ্যাক্ট চেকগুলো বিশ্লেষণে দেখেছে, এই সময়ে রাজনৈতিক দলগুলোর মধ্যে ভুল তথ্যের শিকার হয়েছে বাংলাদেশের জামায়াতে ইসলামী। এর মধ্যে দলটির প্রতি নেতিবাচক মনোভাব সৃষ্টি করতে পারে এমন ভুল তথ্য শনাক্ত হয়েছে চুরানব্বই শতাংশ। এই সময়ে দলটির ছাত্র সংগঠন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরকে জড়িয়ে প্রচার হওয়া ভুল তথ্য শনাক্ত করা হয়েছে। বিএনপিকে জড়িয়ে ভুল তথ্যের প্রচার দেখেছে রিউমার স্ক্যানার। এই সময়ে দলটির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া, ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে নিয়ে ভুল তথ্য শনাক্ত করেছে ফ্যাক্ট চেকিং সংস্থা। সংস্থাটি বলছে, গত বছরের আগস্টে ক্ষমতাচ্যুত হওয়া দল বাংলাদেশ আওয়ামী লীগ ও শেখ হাসিনাকে জড়িয়ে গত মাসে অপতথ্য শনাক্ত করেছে। তবে এসব অপতথ্য তাদের পক্ষে ইতিবাচক মনোভাব সৃষ্টির সুযোগ রেখেছে বলে রিউমার স্ক্যানার শনাক্ত করেছে।